টসে জিতে প্রথমে ব্যাটিং করে দুইশো এক রান করে স্বাগতিক পাকিস্তান। দুইশো দুই রানের টার্গেটে বাংলাদেশ মাঠে নেমে দশ উইকেটের বিনিময়ে একশো চুয়াল্লিশ রান করেছে। সাতান্ন রানের বিশাল ব্যবধানে জয় পেয়েছে পাকিস্তান। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় পাকিস্তানের। নয় নম্বরে ব্যাটিং করতে নেমে তানজিম হাসান সাকিব তিনি একত্রিশ বলে করেন পঞ্চাশ রান, পাঁচটি ছয়ের মার এবং একটি চারের মার তার ব্যাট থেকে আসে। নয় নম্বরের ব্যাটসম্যান আসলে ব্যাটিং করতে নেমে ব্যাটিং পিচে তিনি পঞ্চাশ রান করেন। টপ অর্ডারের ব্যাটসম্যানরা আসলে কি করলো? দর্শক, আমি যদি আপনাদেরকে বলি যে বাংলাদেশের যে batting line up, Tanzid Hasan Tamim তিনি উনিশ বলে তেত্রিশ রান করেছেন, তিনি দুর্দান্ত খেলেছেন, শুরুটা দারুণ করেছেন। প্রথম ওভারেই তিনি সতেরো রান নিয়েছেন, একটি ছয়ের মার এবং দুটি চারের মার আমরা দেখেছি তার ব্যাট থেকে এসেছে। পারভেজ হোসেন ইমন তিনি যেন ব্যাটিংই ভুলে গেছেন, টি টোয়েন্টিতে কিভাবে ব্যাটিং করতে হয় সেটাই যেন আসলে তিনি ভুলে গিয়েছেন। তিনি সাত বলে আট রান করেছেন। লিটন দাস অধিনায়ক, তার উপরে অনেক দায়িত্ব। আমরা দেখেছি যে আসলে তিনি এখন অবধি অধিনায়কত্বের দায়িত্ব পাওয়ার পরে পাঁচটি ম্যাচে তিনি টস করেছেন, পাঁচটিতেই পাঁচটি টসেই তিনি হেরেছেন। আসলে টসের যে ব্যাপারটা এটা একটা বিশাল ফ্যাক্টর, কেননা পাকিস্তানের যে পিচে খেলা হচ্ছে সেটা ব্যাটিং পিচ, সেখানে যে কোনো দল টসে জিতলে ব্যাট ফার্স্ট, তারা ব্যাটিং প্রথমে নিবে, এটাই স্বাভাবিক, একদম নর্মাল। সেখানে অধিনায়ক লিটন দাস তিনি দুটি ম্যাচ আসলে পাকিস্তানের সাথে খেলা হয়েছে এখন অবধি, দুটিতেই তিনি টসে হেরেছেন এবং সংযুক্ত আরব আমিরাতের সাথে তিনটি ম্যাচ হয়েছে, তিনটিতেই তিনি টসে হেরেছেন। প্রথমেই কিন্তু আমরা আসলে হেরে গেলাম। তিনি আসলে লিটন দাস ছয় নয় বলে ছয় রান করেছেন এবং তারপরে তিনি আসলে ক্যাচ তুলে দেন, ডাগ আউটের পথ ধরতে হয় তাকে। তাওহিদ হৃদয় তিনি পাঁচ বলে পাঁচ রান করেছেন। মেহেদী হাসান মিরাজ যিনি কিনা দীর্ঘদিন পর টি টোয়েন্টি খেলছেন, যাকে নিয়ে নানান আলোচনা সমালোচনা হয়েছে, তাকে টি টোয়েন্টিতে কেন রাখা হলো না, টি টোয়েন্টি স্কোয়াডে কেন তিনি নেই, সেই মেহেদী হাসান মিরাজ আজ অনেকদিন পর টি টোয়েন্টি খেলতে খেলতে নেমেছেন। তিনি দুর্দান্ত খেলেছেন বলা চলে। দলের এমন একটি পরিস্থিতিতে এসে তিনি তার সাধ্যমতো তিনি খেলেছেন, সতেরো বলে তেইশ রান করেছেন, তিনি এক প্রান্ত আগলে রেখেছিলেন। জাকের আলী হিটার একজন ব্যাটসম্যান, বরাবরই তিনি ভালো খেলে আসেন, দল যেমনই করুক না কেন তার কিছু কন্ট্রিবিউট থাকে দলে। তিনি আজ রান করতে পারেননি, তিনি শূন্য রান করে তাকে আসলে প্যাভিলিয়নে পথ ধরতে হয়। শামীম হোসেন পাটোয়ারি যিনি কিনা দুর্দান্ত খেলেন, আমরা দেখেছি যে বিগত কয়েকটি ম্যাচে চমৎকার খেলেছেন তিনি। সেখানে তিনি আজ যেন ব্যাট হাতে দাঁড়াতেই পারেননি এমন একটি পরিস্থিতি। নয় বলে সাত রান করেছেন তিনি। রিশাদ হোসেন, যিনি দুর্দান্ত বোলিং করে থাকেন, দলের জন্য দশ রান বা পনেরো রান যখন দরকার তিনি সেই সেটা করার সক্ষমতা রাখেন, আমরা দেখেছি। তিনি আজ রান করতে পারেননি, দুই বলে এক রান করে তাকে ডাগ আউটের পথ ধরতে হয়। তানজিম হাসান সাকিব নয় নম্বরের ব্যাটসম্যান, যিনি মাঠে নেমে একত্রিশ বলে পঞ্চাশ রান করেছেন। আসলে তার ব্যাটিং দেখে বোঝা যাচ্ছিল যে আজকের যে পিচের কন্ডিশনটা কেমন। প্রথমে ব্যাট করে পাকিস্তানের খেলোয়াড়রা খুব স্বাচ্ছন্দ্যে খেলেছেন, তারা দুইশো এক রান করেছেন। মনেই হয়নি যে আসলে বাংলাদেশের বলাররা বল করছে। বাংলাদেশের যে পেসাররা রয়েছে, খুব নামকরা পেসার বা খুব ভালো মানের পেসার, তারা পেস বল করছেন, তাদেরকে যেন আসলে পাত্তাই দিচ্ছেন না পাকিস্তানের খেলোয়াড়রা, এমনটি আসলে ম্যাচে ঘটেছে। হাসান মাহমুদ তিনি অপরাজিত রয়েছেন ষোলো বলে আট রান করে। ফিল্ডিং এর কথা যদি বলি, ফিল্ডিং মিস আসলে বাংলাদেশের এটা একদমই নর্মাল একটি ঘটনা, সচরাচর সচরাচর বলতে তাদের প্রতিনিয়তই এমন হয়। তিনটি ক্যাচ মিস করেছেন আর ফিল্ডিং মিস তো আছেই। যে স্কোয়াডটি আসলে এই মুহূর্তে বাংলাদেশ টিমে খেলছে, আমার মনে হয় যে বাংলাদেশের যে এ টিম রয়েছে সেই এ টিমের সাথে বাংলাদেশের এই মূল টিম জাতীয় টিমটি মনে হয় হারবে। তাদের সাথে যদি আসলে খেলানো হয়, যেভাবে তারা খেলছে, বাংলাদেশের এ টিমের কাছে বাংলাদেশ জাতীয় টিম হারবে এমনটি মনে হচ্ছে। ইভেন ইমার্জিং যে টিমটি রয়েছে বাংলাদেশের, তাদের খেলার অবস্থা দেখে আসলে মনে হচ্ছে ইমার্জিং টিমেও তাদের সাথে জিতে যাবে এমন একটি পরিস্থিতি। টি টোয়েন্টি খেলা আসলে এভাবে হয় না, এখানে অনেক সংস্কার দরকার। যেমনটি আজকের ম্যাচে দেখলাম যে একশো রান হওয়াটা আসলে খুব কষ্টসাধ্য ব্যাপার ছিল। যদি তানজিম হাসান সাকিব এবং মেহেদী হাসান মিরাজ যদি রান না করতেন, ব্যাটিং পিচের মতো পিচে যদি তারা আসলে দুইশো এক রান চেস করে জিতা দূরে থাক, কাছাকাছি যদি যেতে না পারে, তাহলে এর থেকে দুঃখজনক বিষয় আর কিছু হতে পারে না। দর্শক, ইতিমধ্যেই কিন্তু পাকিস্তান সিরিজ জিতে নিয়েছে, এক ম্যাচ হাতে রেখেই পাকিস্তান সিরিজ জিতে নিয়েছে। বাংলাদেশ কি পারবে নেক্সট ম্যাচে ঘুরে দাঁড়াতে?